আপনি কি জানেন বৃহস্পতি গ্রহ এতটাই বড় যে যেখানে তেরোশোটিরও বেশি পৃথিবী অনায়াসে ঢুকে যেতে পারে? হ্যাঁ, এটি বৃহস্পতি। চলুন মাত্র এক মিনিটে জেনে নেই এই বিশাল গ্রহটির কিছু চমকপ্রদ তথ্য। বৃহস্পতি সৌরজগতের পঞ্চম গ্রহ এবং আকার ও ভরের দিক থেকে সবথেকে বড়। এর ব্যাস প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার কিলোমিটার, এতটাই বড় যে যেখানে তেরোশোটিরও বেশি পৃথিবী অনায়াসে ঢুকে যেতে পারে। এই গ্রহটি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত, তাই এর কোনো কঠিন পৃষ্ঠ নেই। সবচেয়ে অবাক করা বিষয় হল একটি বিখ্যাত ঝড় যার নাম গ্রেট রেড স্পট, যা তিনশো বছরেরও বেশি সময় ধরে চলছে। এখানে একদিন মাত্র দশ ঘন্টার মতো, কিন্তু সূর্যকে একবার প্রদক্ষিণ করতে লাগে প্রায় বারো বছর। বৃহস্পতির আছে পঁচানব্বইটি উপগ্রহ, যার মধ্যে গ্যানিমেড, ইউরোপা, আয়ো ও ক্যালিস্টো সবচেয়ে বিখ্যাত। গ্যানিমেড আবার সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। শক্তিশালী চৌম্বকক্ষেত্র ও ক্ষীণ বলয়ও রয়েছে এই গ্রহের। সব মিলিয়ে বৃহস্পতি শুধু আকারেই নয়, বৈচিত্র্য ও রহস্য সৌরজগতের এক অনন্য বিস্ময়।